নোংরা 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 বশীকরণের নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন কি একটা পাওয়ারফুল নকশা দিতেছি আপনাদের সামনে। আপনি খারাপ কাজে লিপ্ত হয়ে গেছেন, আপনার সাথে খারাপ মিলামিশা হয়ে গেছে, কিন্তু ওই ছেলে আপনাকে চিনতেছে না, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, আপনার সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে গা, কিন্তু আপনাকে না চিনা ভান করতেছে। ওই একটা প্রতারক ব্যক্তিকে আপনার কাছে আপনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, কিভাবে আপনার বাদ রাখবেন, আপনার বসে রাখবেন, সে একটা নোংরা বশীকরণ কালা জাদু কুফুরি নকশা দিতেছি। এই নকশা দ্বারা আপনি আপনি তারে আপনার কাছে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, যে আপনার সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সারা জীবনের জন্য আপনার বশীগত রাখতে পারবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন মরা ব্যক্তির কাপড়ের উপর সেই নকশাটা আপনারা মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর এতটুকু নবন নেবেন, নেওয়ার পরে ওই কাপড়ের কাপড়ের উপর নবনটা থুয়ে পেঁচায় নবনটা আপনি দিয়ে কাপড়ের কাপড়টা আমি আগুন আগুনে আগুনে পুরাই দিবেন। পাঁচ মিনিটের ভিতরে সে আপনার ভালোবাসার ব্যক্তি যে আপনার সাথে প্রতারণা করেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে ছলনা করেছে, সে আপনার পাঁচ মিনিটের ভিতরে সে ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশীগত হয়ে যাবে, মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবে। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, আট বারোটা পরে শরীরটা পাকড় অবস্থায় সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আর আপনার সরাসরি দিন দেখতে চান, আমি জিন দেখাই দিতেছি, সরাসরি আপনারা দেখেন, একেবারে সরাসরি দেখেন। এটা কিন্তু মনে করেন যে সাধারণ জায়গা না, আমি জিন পরি নিয়ে খেলাধুলা করি, আমি কিন্তু সাধারণ লোক না। আর আমি মনে করেন যে ওই ধরনের কাজগুলো আমি করি না, আমার কাজ হইলো পাওয়ারফুল কাজ, আমি সরাসরি বাস্তবে দেখাই দেই, কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।